সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থায় খুবই গুরুত্বপূর্ণ যেটা, যে ওজনটা ঠিক আছে কিনা। ওজন আসলে এমনই একটা বিষয় যে প্রেগন্যান্সির পূর্বেই ওজন নিয়ন্ত্রণ করে তারপরে প্রেগন্যান্সি নেওয়া উচিত। ওজন নিয়ন্ত্রণ বলতে আমাদের স্বাভাবিক যে বিএমআই আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়, এই বিএমআইয়ের যারা আছেন তাদের কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে আপনারা প্রেগন্যান্সি নিতে পারেন। যদি কম ওজন থেকে থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ম্যালনিউট্রিশন থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, অনেকের অ্যানিমিয়া থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার ওজনটি যদি কম ওজনের হয়ে থাকেন, খাওয়া দাওয়া করে সুস্থ হয়ে তারপরে প্রেগনেন্সি নেবেন। আর যদি বেশি ওজন থাকে, যদি বিএমআই পঁচিশের উপরে হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে ওজনটা কমিয়ে নিয়ে তারপরে প্রেগনেন্সি নিতে। কারণ ওবেসিটির সাথে প্রেগনেন্সির একটা রিলেশন আছে। যারা অনেক বেশি ওজন তাদের ক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সিতে নানান ধরনের সমস্যা হয়, যার মধ্যে আছে হচ্ছে নর্মাল ডেলিভারি তে সমস্যা হওয়া, তারপরে দেখা যায় যে অনেকের ডায়াবেটিস, তারপরে প্রেশার, এই ধরনের সমস্যা কিন্তু প্রেগনেন্সিতে বেশি বেশি পরিমাণ হতে পারে। তো এখন যারা হচ্ছে স্বাভাবিক বিএমআই এর মা আছেন তাদের ক্ষেত্রে কত ওজন বাড়ানো যেতে পারে প্রেগনেন্সিতে? নর্মালি একটা প্রেগনেন্সিতে যারা স্বাভাবিক ওজনের আছেন তারা হচ্ছে এগারো কেজি এগারো থেকে বারো কেজি ওজন বাড়াতে পারবেন। আর যাদের ওজন অনেক বেশি এবং যাদের আগে থেকেই ওভারওয়েট অথবা ওবেস, তারা সাত কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারবেন। আর যাদের ওজন নিতান্তই কম এবং তার স্বাভাবিক বিএমআই এর নিচে যাদের বিএমআই, তাদের ক্ষেত্রে ওজন আপনারা আঠেরো কেজি পর্যন্ত বাড়াতে পারবেন। এই ওয়েটটা আসলে সেকেন্ড ট্রাইমেস্টার, অর্থাৎ মানে আপনার বারো সপ্তাহের পর থেকে আঠাশ সপ্তাহ পর্যন্ত ওজনটা বেশি বাড়ে, তারপরেও সারা প্রেগনেন্সিতেই একটু একটু করে ওজন বাড়তে থাকে। তবে প্রথম ট্রাইমেস্টার যেটা, প্রথম তিন মাস, সেক্ষেত্রে কিন্তু ওজন অনেকেরই বাড়ে না, কারণ অনেকেরই খাওয়া দাওয়ার ইচ্ছা থাকে না, বমি ভাব হয়, সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই। এই সময় যেটু যতটুকু সম্ভব সুষম খাবার খাওয়া এবং অল্প অল্প বারে বারে খাওয়া এবং যেভাবে সুস্থ থাকা যায়, বমি হলে বমির ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া, এইগুলো বিষয় খেয়াল রাখবেন। এবং পরবর্তীতে যখন আপনার বমি ভাব চলে যাবে, নর্মালি তিন চার মাসের পরে অনেকটাই বমি ভাব চলে যায়, সেক্ষেত্রে আপনার স্বাভাবিক খাওয়া দাওয়া এবং হচ্ছে ডাক্তারের পরামর্শ নিয়ে চললে আশা করি আপনি সুস্থ থাকবেন এবং আপনার গর্ভস্থ সন্তানও সুস্থ থাকবে। ধন্যবাদ।